A S cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো পুরনো পদ্ধতিতে মা ঠাকুমাদের আমলে এইভাবে এই শাকটা রান্না করা হতো। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই। এই শাকটা যখনই বাড়িতে রান্না হয় তখনই মানে সেই দিন আর কিছুই লাগে না, সবাই এই দিয়েই খুব তৃপ্তি করে খায়, ছোট থেকে বড় সবাই। শাকের ওপরে একটু তেল আর একটু ভাজা লঙ্কা ছড়িয়ে দিলে আরও দারুণ লাগে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হলো আর তোমরা কেমনভাবে করো। তার জন্য বাড়ির ক্ষেতেরই পাট শাক নিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইতে দু চা চামচ মতো তেল দিয়ে এক বাটি জল দিলাম। জলে লবণ আর হলুদ দিলাম পরিমাণ মতো, আর অল্প দিলাম চিনি। জলটা যখন ফুটবে তখন ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিলাম। লবণটা অবশ্যই অল্প দেবে, এটা কিন্তু খুব কমে যায়। এবার ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে দেব পাতাগুলো, যেহেতু আস্ত মানে গোটা গোটা পাতা, ওই জন্য ছাড়িয়ে ছাড়িয়ে দেব। আর যতক্ষণ না এই জলটা পুরোপুরি টেনে না আসে ততক্ষণ এটাকে রান্না করে নেব। জলটা একদম টেনে এসেছে, এবার একটা প্লেটে তুলে নেব। কড়াটা পরিষ্কার করে তেল দিয়ে সাতটা আটটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। লঙ্কাটা বেশ একটু কালচে লাল হবে আর দানাগুলো একটু বাদামি কালারের হবে, তখন কিছুটা লঙ্কা আর ওই দানা আর তেল তুলে রাখবো একটা বাটিতে। আর অল্প যেটুকুই থাকবে সেই তেলে এই সিদ্ধ করে নেওয়া পাট শাকটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। নিয়ে লবণ ঝাল মিষ্টিটা দেখে নেব। একটু তলা একটু লাগা লাগা মতন হবে, সেইভাবে রান্না করে এটা নামিয়ে নেব।
এইভাবে বানালে গরম গরম ভাত দিয়ে মানে এক থালা ভাত কখন যে উঠে যাবে তোমরা নিজেও বুঝতে পারবে না। শাকটা আমার পুরোপুরি হয়ে এসছে। এবার একটা প্লেটে নামিয়ে নিয়ে সেই আগে থেকে তুলে রাখা শুকনো লঙ্কাটা ফাটিয়ে আর সেই তেলটা উপর থেকে ছড়িয়ে দিলেই রেডি।